আব্দুর রশিদ। আলেমা নাদিয়া আফফান, পিতা মোহাম্মদ সোনামিয়া, গ্রাম জল্লা, পোস্ট পারিল নওয়াদা, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। তার পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করছেন তার পিতা মোহাম্মদ সোনামিয়া। আলেমা রাবেয়া বসরি, পিতা মোহাম্মদ শাহ আলম, গ্রাম রেহাই দুর্গাপুর, পোস্ট বাচামারা, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। তার পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করছেন তার স্বামী হাফেজ মোহাম্মদ রেজাউল করিম। আলেমা মারিয়া আফরিন, পিতা মিরজাহান, গ্রাম ভারাঙ্গা, পোস্ট বাসামারা, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। তার পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করছেন তার বড় ভাই মোহাম্মদ আল আমিন।